মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট দিয়ে কেন আপনি ক্যালসিয়াম পরীক্ষা করেন? যেটাতে আপনি ক্যালসিয়াম পরীক্ষা করেন, রোগীরা আসে ক্যালসিয়াম পরীক্ষা করার জন্য। চারশো পঞ্চাশ টাকা ডিক্লেয়ার দিয়েছেন, পাঁচশো করে নিচ্ছেন কেন? যে নির্দেশনা দেওয়া হয়েছিল কিছুদিন আগে, সেগুলোকে আপনারা অনুসরণ করেন? সিবিসি টেস্ট কত করে নেন?
এই স্যার আমাদের রেট দেওয়া আছে স্যার।
কত গভর্নমেন্ট রেট লিখে রেখেছেন কত? না, আপনি উপরে বোর্ডটা তো আপনার মূল্য তালিকা, মার্কশিটগুলো কোথায় আপনার? আপনাদের ল্যাবরেটরিটা একটু দেখান, যেখানে রিপোর্টগুলো হয়, প্যাথোলজি
জি জি আমাদের
রিএজেন্টগুলো কোথায় রাখেন?
জি রিএজেন্টগুলো
হুম, ফ্রিজে। এখানে কি কি রাখা আছে
এটা হলো হচ্ছে
হুম দেখি।
ওই এমটিটি জন্য যে ইনসুলিন।
আর অন্য যে পরীক্ষাগুলো আছে, ইউরিন, আল্ট্রাসোনোগ্রাফি, এই যে রেটগুলো নিয়ে আসছেন, এগুলো কি সেবার মূল্য তালিকায় ঘোষণা দেওয়া আছে?
জি জি জি
জি জি
জি
ঘোষণা অনুসারে নিচ্ছেন?
জি স্যার।
জি
এটা কি কাজে ব্যবহার করেন?
যেটা ক্যালসিয়াম টেস্ট।
ক্যালসিয়াম পরীক্ষা করেন।
জি জি
ফেব্রুয়ারি মাসে এটার মেয়াদ শেষ হয়ে গেছে, মার্চ এপ্রিল পর্যন্ত। তাহলে এটা দিয়ে কয়টা পরীক্ষা করেছেন ক্যালসিয়াম? এটা তো ব্যবহার করা অবস্থায় অর্ধেক আছে এখনো। যেটাতে আপনি ক্যালসিয়াম পরীক্ষা করেন, রোগীরা আসে ক্যালসিয়াম পরীক্ষা করার জন্য, মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট দিয়ে কেন আপনি ক্যালসিয়াম পরীক্ষা করেন?
স্যার এটা তো আমাদের মনে হয় এই মাসে হয়েছে একটা আগে হয় না,
এটা হচ্ছে ওটা বাড়িতে করা হয়েছে, তো করা হয়নি।
পরীক্ষা করতেছেন তো, আর একটুখানি আছে মেডিসিন।
এই বাড়িতে করাইছেন, এটার কোনো ইয়ে আছে না কাগজপত্র?
এটা আপনি কেন করলেন? আপনার ল্যাব ইনচার্জে ওনার কি দায়িত্ব? এটা আপনাদের অপরাধ হয়েছে কিনা?
বিশ টাকা তো। জি স্যার, এটা তো
এক্স রে চেস্ট
পাঁচশো টাকা স্যার।
দেখেন একটু, চারশো পঞ্চাশ টাকা ডিক্লেয়ার দিয়েছেন, পাঁচশো করে নিচ্ছেন কেন? আপনি দেখান আমাকে, যেখানে পাঁচশো টাকা লিখেছেন, এটা তো আপনি নির্ধারণ করেছেন চারশো পঞ্চাশ টাকা করার পর আপনি বেশি নিলেন কেন?
ছয়শো টাকা নেয় স্যার।
এটা তো গভর্নমেন্ট নির্ধারণ করে দেয় না, এটা তো আপনাদের যারা অ্যাসোসিয়েশন আছে তারা নির্ধারণ করে আপনারা এটা ডিক্লেয়ার দেন। দেওয়ার পর আপনি ডিক্লেয়ার দিলেন, আপনি তো আপনার মূল্য মানলেন না।
স্যার এটা এখানে আছে।
আপনি যে সেবার মূল্য তালিকা প্রদর্শন করেছেন তার সঙ্গে আপনার রসিদে গরমিল আছে কিনা?
গরমিল কেন করলেন তাহলে? সেবা যারা গ্রহণ করতে আসে, আপনাদের অবহেলার জন্য একজন সেবা গ্রহীতার মারাত্মক ক্ষতি হতে পারে।
জি স্যার, জি স্যার,
ওনারা যখন আপনাদের পেশেন্ট এখানে আসে পরীক্ষা নিরীক্ষা করার জন্য, যখন আপনি মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট কেমিক্যাল দিয়ে পরীক্ষা নিরীক্ষা করবেন, পরীক্ষার রেজাল্ট আপনার সঠিক আসবে না, সঠিক ভুল আসবে এবং এই ভুল রিপোর্টের উপর ভিত্তি করে চিকিৎসক ভুল ঔষধ লিখতে পারে, তখন সেবা গ্রহীতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
জি স্যার, হান্ড্রেড পার্সেন্ট স্যার। এটা রুগী খারাপ হতো।
এটি একটি অপরাধ, এই অপরাধ আপনারা স্বীকার করেন?
জি স্যার, হান্ড্রেড পার্সেন্ট।
এটাতে সর্বোচ্চ সাজা আছে পঞ্চাশ হাজার টাকা আমাদের আইনে। আজকে আপনাদেরকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম।